তো নমস্কার, জোহার, দণ্ডবত সবাইকে। আরেকটা নতুন অধ্যায়ে আপনাদের সবাইকে স্বাগত জানাই। তো আমি সুব্রত মাহাতো, আর আপনারা দেখছেন আপনাদেরই প্রিয় চ্যানেল, কাছের চ্যানেল RURAL MANBHUM YouTube, যে চ্যানেলের মাধ্যমে আমি নিত্য নতুন ছৌয়ের আপডেট, বিভিন্ন ঝুমুর অনুষ্ঠানের আপডেট, আবার আরও বিভিন্ন স্টেজ প্রোগ্রামের আপডেট আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করি। তো চলুন, তেমনি একটা আপডেট আজকে আমি আপনাদের সামনে তুলে ধরব। তো সে আপডেটটা হলো, বর্তমানে একজন খ্যাতনামা শিল্পী, আপনারা সবাই জানেন তার নাম কুন্দন কুমার। সেই কুন্দন কুমারের সেপ্টেম্বর মাসের স্টেজ লিস্ট, মানে আমাদের কুন্দন কুমার সেপ্টেম্বর মাসে কোথায় কোথায় রয়েছে সেইটা আজকে আমি আপনাদের সামনে তুলে ধরবো। আপনারা অবশ্যই শেষ পর্যন্ত ভিডিওটা দেখতে থাকুন। তো প্রথমে চলে আসি পয়লা সেপ্টেম্বর। তো পয়লা সেপ্টেম্বর কিন্তু এখনও অবধি ফাঁকা আছে, মানে আমি লিস্ট পাওয়া অবধি ফাঁকা আছে, তারপরে যদি বুকিং হয়েছে তো বলতে পারছি। তো পয়লা সেপ্টেম্বর ফাঁকা আছে, আপনারা একটু কল করে যোগাযোগ করে নেবেন। যদি ফাঁকা আছে তো আপনারা বুকিং করার জন্যে যোগাযোগ করে নেবেন, কনফার্ম হয়ে নেবেন। ইয়ার পর চলে আসি দোসরা সেপ্টেম্বর। দোসরা সেপ্টেম্বর রয়েছে গোয়ালতোড়, বাঁকুড়া। তাহলে বাঁকুড়া জেলার অন্তর্গত গোয়ালতোড়ে রয়েছে দোসরা সেপ্টেম্বর। ইয়ার পর চলে আসি তেসরা সেপ্টেম্বর রয়েছে কুকড়ু, তিরুলডি, সরাইকেলা, এটা ঝাড়খণ্ড পড়ে যাবে। তাহলে সরাইকেলার অন্তর্গত তিরুলডির কুকড়ুতে রয়েছে তেসরা সেপ্টেম্বর। ইয়ার পর চলে আসি চৌঠা সেপ্টেম্বর এবং পাঁচই সেপ্টেম্বর, এই দুটা দিন কুন্দন কুমারের স্টেজ ফাঁকা আছে, মানে স্টেজ প্রোগ্রাম ফাঁকা আছে। আপনারা যদি কেউ বুকিং করতে চান তো এই নিচে নাম্বার দেওয়া আছে, অবশ্যই কল করবেন এবং যোগাযোগ করে বুকিং করে নেবেন। ইয়ার পর চলে আসি ছয়ই সেপ্টেম্বর। ছয়ই সেপ্টেম্বর রয়েছে পালইডাঙ্গা, সাঁকরাইল, ঝাড়গ্রাম। তাহলে ঝাড়গ্রামের অন্তর্গত সাঁকরাইলের পালইডাঙ্গাতে রয়েছে ছয়ই সেপ্টেম্বর। ইয়ার পর চলে আসি সাতই সেপ্টেম্বর, আটই সেপ্টেম্বর, নয়ই সেপ্টেম্বর, দশই সেপ্টেম্বর এবং এগারোই সেপ্টেম্বর। এই কটা দিন কুন্দন কুমারের স্টেজ প্রোগ্রাম ফাঁকা আছে। আপনারা যদি কেউ বুকিং করতে চান তো বুকিং করতে পারেন, কল করে বুকিং করে নেবেন। ইয়ার পর চলে আসি বারোই সেপ্টেম্বর রয়েছে বেলপাহাড়ি, ঝাড়গ্রাম। তাহলে ঝাড়গ্রাম থানার অন্তর্গত বেলপাহাড়িতে রয়েছে বারোই সেপ্টেম্বর। ইয়ার পর চলে আসি তেরোই সেপ্টেম্বর, চোদ্দোই সেপ্টেম্বর, পনেরোই সেপ্টেম্বর, ষোলোই সেপ্টেম্বর এবং সতেরোই সেপ্টেম্বর। এই কটা দিন কুন্দন কুমারের স্টেজ প্রোগ্রাম ফাঁকা আছে। আপনারা যদি কেউ বুকিং করতে চান তো অতি সত্বর কল করে যোগাযোগ করে বুকিং করে নেবেন। আমি ডেসক্রিপশন বক্সেও দিয়ে দেবো নাম্বারটা, আর স্ক্রিনে তো থাকবে কেই। ইয়ার পর চলে আসি আঠেরোই সেপ্টেম্বর রয়েছে সরডিহা, যুগডিহা, ঝাড়গ্রাম। তাহলে ঝাড়গ্রামের অন্তর্গত যুগডিহা সরডিহাতে রয়েছে আঠেরোই সেপ্টেম্বর। ইয়ার পর চলে আসি উনিশে সেপ্টেম্বর রয়েছে সারদাপল্লী, গঙ্গাজল, বাঁকুড়া। তাহলে বাঁকুড়ার গঙ্গাজলের সারদাপল্লীতে রয়েছে উনিশে সেপ্টেম্বর। ইয়ার পর চলে আসি কুড়িয়ে সেপ্টেম্বর, একুশে সেপ্টেম্বর, বাইশে সেপ্টেম্বর, তেইশে সেপ্টেম্বর, চব্বিশে সেপ্টেম্বর, পঁচিশে সেপ্টেম্বর এবং ছাব্বিশে সেপ্টেম্বর। এই কটা দিন কুন্দন কুমারের স্টেজ প্রোগ্রাম ফাঁকা আছে। আপনারা যদি কেউ বুকিং করতে চান তো অতি সত্বর কল করে যোগাযোগ করে বুকিং করে নেবেন।
ইয়ার পর চলে আসি সাতাশে সেপ্টেম্বর রয়েছে লালগড় ঝাড়গ্রাম। তাহলে ঝাড়গ্রাম থানার অন্তর্গত লালগড়ে রয়েছে সাতাশে সেপ্টেম্বর। ইয়ার পর চলে আসি আঠাশে সেপ্টেম্বর রয়েছে চকমানসুর কেশপুর পশ্চিম মেদিনীপুর। তাহলে পশ্চিম মেদিনীপুর থানার অন্তর্গত কেশপুরের চকমা চাকমানসুরে রয়েছে আঠাশে সেপ্টেম্বর। যদি আমার উচ্চারণে ভুল হচ্ছে তো আপনারা একটু শুধরান দিবেন, কারণ এক্স্যাক্টলি আমার জায়গাটার নাম জানা নাই, আমি ইংলিশ বানান থেকে বাংলায় কনভার্ট করেছি। তো যদি কোনো রকম উচ্চারণের ভুল হচ্ছে জায়গাগুলোর নাম বলতে, তো আপনারা একটু কমেন্ট বক্সে লিখে দেবেন অথবা আপনারা শুধরান দিবেন। ইয়ার পর চলে আসি উনত্রিশে সেপ্টেম্বর রয়েছে গবরু গাদাপিয়াসোল জামবনি পশ্চিম মেদিনীপুর। তাহলে পশ্চিম মেদিনীপুরের অন্তর্গত জামবনির গবরু গাদাপিয়াসোলে রয়েছে উনত্রিশে সেপ্টেম্বর। ইয়ার পর চলে আসি তিরিশে সেপ্টেম্বর রয়েছে হরিডি নিতুড়িয়া পুরুলিয়া। তাহলে পুরুলিয়ার অন্তর্গত নিতুড়িয়ার হরিডিতে রয়েছে তিরিশে সেপ্টেম্বর। তো এ হইল কুন্দন কুমারের সেপ্টেম্বর মাসের স্টেজ প্রোগ্রামের বুকিং লিস্ট। তো অনেকগুলো ডেটেই ফাঁকা আছে, আপনারা যদি কেউ বুকিং করতে চান তো ফাঁকা ডেটগুলো মেনশন করা আছে, আপনারা এই ফাঁকা ডেটগুলোতে অতি সত্বর যোগাযোগ করে কল করে বুকিং করে নেবেন। আমি নাম্বারটা স্ক্রিনেও দিয়ে দেবো, ডেসক্রিপশন বক্সেও দিয়ে দেবো। তো তাহলে চলুন আজের অধ্যায়টা এখানে শেষ করছি। আপনাদের সঙ্গে দেখা হবে কারো একটা নতুন অধ্যায় নিয়ে। ততক্ষণ আপনারা সবাই খুব ভালো থাকুন, সুস্থ থাকুন, আনন্দ থাকুন, রিচা রঙে থাকুন এবং আমার ভিডিওগুলোকে দেখতে থাকুন। আমার ভিডিওগুলো যদি আপনাদের ভালো লেগে থাকে তো দয়া করে একটু লাইক কমেন্ট শেয়ার করে দিবেন, আর চ্যানেলটাকেও টুকু সাবস্ক্রাইব করে দিবেন, কারণ গরিব ছেলে বটি ভালো ছেলে বটি টুকু লাগান দিবেন। তো ঠিক আছে, তাহলে চলুন আরও দেখা হবে নতুন কিছু আপডেট নিয়ে, নতুন কিছু নিয়ে। ততক্ষণ সঙ্গে থাকুন আপনারা।